রোহিত কোহলিদের সময় আর বেশি দিন নেই। ডেভিড ওয়ার্নার আগে সরে দাঁড়িয়েছেন, তাদের জায়গায় এসেছে স্যাম কনস্টাস এবং যশস্বী জয়সওয়ালের মতো প্রতিভা। পাকিস্তানের সাইম আইয়ুবকে ভাবা হচ্ছে সাইদ আনোয়ারের যোগ্য উত্তরসূরি। আগামীতে ক্রিকেট বিশ্বকে শাসন করবে এমন কিছু তরুণ প্লেয়ারকে দেখে নিন। একদিকে চলছিল ক্রিকেট, অন্যদিকে স্কুলের পড়াশোনা। সেখান থেকে ডাক পান আইপিএলে, হয়ে গেলেন বিশ্ব ক্রিকেটের নতুন তারকা। দক্ষিণ আফ্রিকার তরুণ পেসার কিউনা মাফাকার উত্থানটা এমনই। স্কুল পড়ুয়া এই ছেলেটা অবলীলায় 145 গতিতে বল ছুড়েন। অনূর্ধ্ব 19 বিশ্বকাপে চমক দেখানোর পর 2024 সালের মার্চে আইপিএল ফ্র্যাঞ্চাইজি মুম্বাই ইন্ডিয়ান্স তাকে দলে ভেড়ায়। বিশ্বসেরা লিগ খেলতে তখন বই খাতা সঙ্গে নিয়েই ভারতে গিয়েছিলেন তিনি। এরপর ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি-20 সিরিজ দিয়ে দক্ষিণ আফ্রিকার জার্সিতে অভিষেক। একে একে বাকি দুই ফরম্যাটেও তার শুভ সূচনা হয়েছে। মাফাকার পাশাপাশি রূপকথার মতো আবির্ভাব হয়েছে অস্ট্রেলিয়ার তরুণ স্যাম কনস্টাসের। আগ্রাসী ব্যাটিংয়ে যিনি বিশ্বসেরা বুমরাকেও ছাড় দেননি, তার বয়সটা মাত্র 19, অথচ কোনো চাপ নেই। নার্ভাসনেস জিনিসটা কি সেটাও তিনি জানেন না। কনস্টাস এমনভাবে ব্যাট করেন যেন দুনিয়ার সব বোলারই তার নিয়ন্ত্রণে। অভিষেকেই ভারতের বিপক্ষে পেয়েছেন দুর্দান্ত এক 50। তার থেকেও বড় কথা, র্যাম্প, রিভার্স স্কুপ, স্কুপের মাধ্যমে ভয়ডরহীন ক্রিকেট দিয়ে তিনি সবার মন জয় করেছেন। শুধু তাই নয়, তিনি বিরাট কোহলির সঙ্গে মাইন্ড গেমের লড়াইও জিতেছেন। ডেভিড ওয়ার্নারের অবসরের পর থেকে ওপেনিং স্পট নিয়ে দুশ্চিন্তায় ছিল অজিরা। সব দিক থেকেই সেই অভাব পূরণ করার ক্ষমতা আছে স্যাম কনস্টাসের, তবে সেজন্য আরও সময়ের প্রয়োজন। স্যাম কনস্টাস এখনও পুরোপুরি থিতু হতে না পারলেও যশস্বী জয়সওয়াল কিন্তু তার দলে ঠিকই পাকাপোক্ত হয়ে গেছেন। 23 বছর বয়সী এই তরুণ বছর দেড়েক আগে ভারতের জাতীয় দলের জার্সি গায়ে চাপিয়েছেন। অল্প সময়ের মধ্যেই সেঞ্চুরি, হাফ সেঞ্চুরি করাকে তিনি ডাল ভাতে পরিণত করেছেন। ঘরের মাটিতে ইংল্যান্ডের বোলারদের শাসন করেছেন। অস্ট্রেলিয়ায় গিয়েও তার ব্যতিক্রম হয়নি। ভয়ঙ্কর মিচেল স্টার্কের চোখে চোখ রেখে কথা বলেছেন। একের পর এক বলকে সীমানা ছাড়া করেছেন। ক্রিকেটে জয়সওয়ালের উত্থানটাই রূপকথার মতো। একসময় খরচ মেটাতে যে শহরে তিনি পানিপুরি বিক্রি করেছেন, প্রতিষ্ঠিত হয়ে সেই শহরেই 7 কোটি টাকার ফ্ল্যাট কিনেছেন। প্রতিভাবান ক্রিকেটারদের আতুরঘর শ্রীলঙ্কা, সেখানে নতুন বিস্ময়ের নাম মাথিশা পাথিরানা। 22 বছর বয়সী এই পেসার ইতোমধ্যেই সবার নজর কেড়েছেন। অ্যাকশন, গতি, ইয়ার্কার, পাথিরানা যেন লাসিথ মালিঙ্গা হয়ে ফিরে এসেছেন। আইপিএল এর দল চেন্নাইয়ের অন্যতম ভরসাও তিনি। ধোনির সান্নিধ্যে নিজেকে আরও শানিত করেছেন। শ্রীলঙ্কার সংক্ষিপ্ত ফরম্যাটে পাথিরানা এখন নিয়মিত সদস্য। দাপুটে ব্যাটিং দিয়ে পাকিস্তানের সাইম আয়ুবও নিজের সামর্থ্য প্রমাণ করেছেন। 22 বছর বয়সী তরুণ এই ব্যাটসম্যানকে ভাবা হচ্ছে সাইদ আনোয়ারের যোগ্য উত্তরসূরি। এই বয়সে 3 ফরম্যাটে পাকিস্তানের হয়ে অভিষেক ঘটেছে সাইমের। আক্রমণাত্মক ব্যাটিংয়ের ছাপ রেখেছেন পাকিস্তানের করাচি থেকে অস্ট্রেলিয়ার অ্যাডিলেডে। দক্ষিণ আফ্রিকার প্রতিকূল পরিবেশেও তার ব্যাটটা তলোয়ার রূপে ধরা দিয়েছে। ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটও দেখেছে সাইমের দাপট। পিএসএল ও সিপিএল এ নো লুক শটে দর্শকদের বিমোহিত করেছেন তিনি। 2024।
সালের শুরুতে কিছু মুহূর্তের জন্য উইন্ডিজ ক্রিকেটের সোনালী অতীত ফিরিয়ে এনেছিলেন তরুণ পেসার শামার জোসেফ। সে বছরের জানুয়ারিতে 27 বছর পর অস্ট্রেলিয়ায় টেস্ট জিতেছিল উইন্ডিজ। শামার নিজেই ওই ম্যাচের নায়ক। দ্বিতীয় ইনিংসে 68 রানে 7টি সহ ম্যাচটিতে 8 উইকেট শিকার করেছিলেন তিনি। তার সেই ছুটে চলা এখনও অব্যাহত। শেষ করা যাক বাংলাদেশের বা আরেকটু বাড়িয়ে বললে বিশ্ব ক্রিকেটের নতুন বিস্ময় নাহিদ রানাকে দিয়ে। দেশের প্রথম পেসার হিসেবে 150-র বেশি গতিতে বল করে তিনি তাক লাগিয়ে দিয়েছেন। ইনজুরি থেকে দূরে থাকলে নাহিদ শুধু দেশের ক্রিকেট নয়, বিশ্ব ক্রিকেটের বড় তারকা হবেন। নাহিদ সহ তরুণ এই ক্রিকেটাররাই হয়তো ভবিষ্যতে নিজ নিজ দলের হয়ে রাজত্ব করবেন।